হাই বন্ধুরা, আজকে বানাবো লোটে মাছের ঝাল। তার জন্য লোটে মাছ নিয়ে নিয়েছি, হাত মাখা লোটে মাছটাকে আমি বানাবো। আমি লোটে মাছগুলোকে কেটে নেবো। আশা করি এই মাছটা সবাই চেনে। আমি এটাকে কেটে নেব। আমি লোটে মাছগুলোকে ঝুড়িতে জল ঝরতে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে এ করবো। তো আমি দিয়ে দেবো নুন, হলুদ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে পেস্ট দিয়ে দেবো। আমি দিয়ে দেবো সর্ষের তেল। সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মাখিয়ে নেবো। আমি হাতে মাখিয়ে দিয়েছি। উপর দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। নিয়ে আমি এটাকে গ্যাসে বসিয়ে দেবো। যে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি। গ্যাসটা একটু প্রথমে জোরে করে দেবো। একটুখানি মাঝে মধ্যে এরকম করে একটুখানি চেপে চেপে দিতে হবে। গোটা গোটাই থাকবে মাছগুলো এরকম, নাহলে ভেঙে পুরো একদম এ হয়ে যাবে। এই যে ঝোলটা, ঝোলটা খুব ভিটামিন, ঝোলটা খাওয়া খুব ভিটামিন। ফুটুক এরকম আস্তে আস্তে হোক, হালকা আছে হবে। দেখুন মাছটা আমার হয়ে গেছে কত সুন্দর। উপর দিয়ে আমি ধনে পাতা দিয়ে দেবো। মাছটা আমার রেডি। বেশিক্ষণ লাগে না মাছটা তৈরি করতে। খেতে খুব সুস্বাদু হয় কিন্তু। আপনার বাড়িতে একবার বানাবেন, খুব টেস্ট হয়। মাছটা আমার রেডি হয়ে গেছে।